প্রবাসী এই ব্যক্তি প্যারালাইসিসে আক্রান্ত, কিন্তু তার স্ত্রী তার সাথে সংসার না করে সংসার করবে তার ছোট ভাইয়ের সাথে। দর্শক, বিস্তারিত আমরা জেনে নেব তাদের কাছ থেকে। আচ্ছা ভাইয়া, আপনি তো প্রবাসী থেকে অনেক কষ্ট করে অনেক টাকা পয়সা ইনকাম করেছেন আপনার স্ত্রীর জন্য, আর আপনার সেই স্ত্রী আপনাকে রেখে আপনার ছোট ভাইকে বিয়ে করতে চাচ্ছে কেন?
ওই যে কথা আছে না, মানুষের যখন সুসময় থাকে তখন সবাই পাশে থাকে। কিছু মনে করেন না, আমি স্ট্রোক করছিলাম তো এই জন্য কথাটা আমার একটু বাজে। এখন মনে করেন যে আমার অসল কাজ কাম করতে পারি না, এই জন্য আমার বউ বড় হয়ে গেছে। তখন বউ আমাকে সোনা জাদু অনেক ভালোবাসতো, ফোনে করতো যে তোমাকে ছাড়া ভালো লাগে না, তুমি আসো তাড়াতাড়ি। তা আমি কইছি যে কিছু টাকা পয়সা আর কাজ করলি, কারণ আমি প্রবাসে ছিলাম, আমি অনেক কষ্ট করছি, এমন রোদে পুড়ে মাথার ঘাম পায়ে ফেলাইছি, সে টাকা কিন্তু বাড়াইছি, বিল্ডিং করছি, ওটা ওই সাইডে চারতলা বিল্ডিং করছি, সেই বিল্ডিং এ ওরা থাকে আর আমাকে তো থাকে না, এই ঘরে রাখতে। এটা ছাগল লাদে লাদের কথা আমার সহ্য করে পারছে। এখন আমার বউ আমার সাথে সংসার করে নাই।
দর্শক, আসলে তার কষ্টটা আমরা সবাই বুঝতে পারছি। তো যাই হোক, এখন চলে যাব সরাসরি।
আমার আমার আবার আমার এই এই আত্মা স্ট্রোক করার পরে এদের এটা এই আত্মা এটা এটা পাউডার এটা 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 লড়তে পারি না।
আচ্ছা ঠিক আছে, তার সাথে একটু পরে কথা বলবো, এখন সরাসরি তার স্ত্রীর কাছে চলে যাব। আচ্ছা আপু, আপনার স্বামী তো আপনাকে অসম্ভব ভালোবাসে, এখনো আপনার স্বামী জীবিত আছে, তারপরে কেন আপনি তার ছোট ভাইকে বিয়ে করতে চাচ্ছেন?
অসম্ভব ভালোবাসে সেটাও বুঝলাম। আর দেখেন, হ্যাঁ ঠিক আছে, একদিন ভালো ছিল, মানে চলাফেরা করতে পারছে আমাদেরকে, আমি ও আমাকে বিয়ে করছে তো আমাকে দেখবে না? ও যে বললো যে আমি অনেক টাকা পাঠাইছি, বাড়ি করছি, এটা করছি, হ্যাঁ করছে, বিয়ে করছে, বউ তো দেখতেই হবে তাই না বলেন? তো ঠিক আছে, এখন দেখা যায় ও প্যারালাইসিস রোগী হয়ে গেছে, এখন এখন একে নিয়ে চলাফেরা করতে বা এখন কোনো কাজকামও করতে পারে না। আর একে নিয়ে কি এখন সমাজে হাঁটা যায় বলেন? ওকে নিয়ে তো আমি বাহিরে বের হতে পারবো না, মানুষকে কি বলবো? আমার মতো এত সুন্দর একটা বউ যদি এরকম একটা জামাই নিয়ে চলাফেরা করি তো মানুষ তো আমাকে নানান ধরনের নানান কথা শোনাবে। তো এর জন্য ভাই ভাই আমি পারতেছি না ওকে, ওর সাথে আমার সংসার করার কোনো আশাও নাই, কোনো কিছুও নেই।
আচ্ছা, এত সহজে আপনি আপনার স্বামীকে ছেড়ে দিলেন। আমি তো শুনেছি যে মেয়েদের অনেক ধৈর্য, অনেক ধৈর্য নিয়ে সংসার করতে হয়। আপনি দেখবেন এমনও নারী আছে, হাজবেন্ড মনে করেন বিছানায় পড়ে গেছে, সেরকম হাজবেন্ডকে নিয়ে মেয়েরা সংসার করতেছে। তাহলে আপনি
আর এরা গোপনে গোপনে ফিরিত মারায়। আমার আমার চোখ ফাঁকি দেয়, আমি এখন অসল হয়ে গেছি, এজন্য আমার চোখ ফাঁকি দিয়ে ফিরিত করে।
এই যে আপনাকে দেখে আর পাঁচটা মেয়ে তো শিখবে যে স্বামী জীবিত থাকা অবস্থায় দেবরের সাথে পরকীয়া করবে, প্লাস দেবরকে বিয়ে করার জন্য উঠে পড়ে লাগবে। আপনি এটা কেন করতেছেন? আপনাদের সমাজটাকে নষ্ট করতেছেন।
জি না, আমি আমার নিজের জন্য করতেছি, নিজে মানে সুন্দর করে বাঁচার জন্য করতেছি। মানুষ সবাই চায় সুন্দর করে বাঁচতে, তো আমি আমার নিজের জন্য করতেছি। আমি চাই যে আমার হাজবেন্ডটা ভালো একটা সুস্থ একটা মানুষ হবে, যে আমাকে নিয়ে ঘুরতে পারবে, ঘুরতে যাবে, বেড়াতে যাবে, তো এটাই চাচ্ছি আমি। কেন আমি খারাপই করতে চাচ্ছি, আমি নিজের জন্য সবকিছু করতেছি। আর আপনি বললেন ধৈর্যের কথা, হ্যাঁ আমি ওর জন্য অপেক্ষা করছি না, প্রায় সাত আট বছর ধরে তো ওর জন্য অপেক্ষা করছি, ও তো প্রবাসে ছিল, এখন সম্ভব না আমার।
আচ্ছা যাই হোক, এখন চলে যাব হচ্ছে তার ছোট ভাইয়ের কাছে। আমি তার কাছে জিজ্ঞেস করব যে আচ্ছা ভাইয়া, আপনি তো নিজের চোখে দেখতেছেন যে আপনার বড় ভাই এখনো জীবিত আছে, তারপর আপনি আপনার ভাবির সাথে পরকীয়া করছেন, প্রেম করছেন কেন?
কেন বলতে কি, ভাই তো অসুস্থ, ঠিক আছে? তো ভাই যখন মানে বিদেশে প্রবাসে ছিল তখন মানে ভাবির যাবতীয় যা লাগে আর কি সব আমি কি দেখতাম আর কি, নিয়ে আসতাম, আমাকে দিত। তো ওই ওখান থেকে আর কি মূলত আর কি মানে একটা সম্পর্ক হয়ে যায়। তো এই এই ভাই অসুস্থ হয়ে যায়, তারপরে আমি মনে করেন যে ভাই ভাবি আমাকে বললো যে তোমাকে আমি মানে তোমার ভাই তো অচল, পরে যে আমি কি করবো, তাহলে বাচল হয়ে গেছে, ঠিক আছে? যাবতীয় যা লাগে আমি দেখতেছি, দিন রাত সবকিছু এক কইরা আমি ভাবির জন্য খাটতেছি, হ্যাঁ তো পারে না, তাহলে এটা কি আমার অপরাধ? আপনারা বলেন, যদি অপরাধ হয়ে থাকে তাহলে আমি সমস্যা নাই, আমি অপরাধ আমি মানে নেবো।
ও ভাই, আমার আর এক আমার আর একটা উপকার ঠিক কর।
হয়তো পারতেছে না, ওর যা দায়িত্ব আছে আমি সব ভাবির করতেছি।
দর্শক, আসলে বিষয়টা খুব দুঃখজনক। যাই হোক, অনেক প্রবাসী ভাইয়েরা আছেন যারা হচ্ছে প্রবাসে গিয়ে অনেক কষ্ট করে পরিশ্রম করে টাকা পয়সা ইনকাম করে বাড়িতে পাঠান বউয়ের কাছে একটু ভালো থাকার জন্য। তো এই ভাইটি অনেক কষ্ট করে টাকা পয়সা অনেক ইনকাম করে পাঠিয়েছিল তার বউয়ের কাছে বউকে ভালো রাখার জন্য। অথচ ভাইয়ের দেখবে একটা বিল্ডিং আছে, কিন্তু তাকে রাখা হয়েছে সামান্য একটা ভাঙা ঘরে। তো এরকম ভাবে যারা হচ্ছে ঘরের স্ত্রী আছেন, স্বামীকে ভালোবাসবেন, স্বামীর সাথে প্রতারণা না করে হচ্ছে ভালোভাবে থাকবেন, সংসার করবেন, স্বামীকে ভালোবাসার চেষ্টা করবেন। তো আমাদের ভিডিওটা সবাই একটু বেশি বেশি করে শেয়ার করবেন, আর সবাইকে ধন্যবাদ, আমাদের পাশে থাকবেন।